অনেকগুলো জল নিকাশি ব্যবস্থা আপনারা জানেন আমাদের শহর মহকুমায় বিস্তীর্ণ এলাকা যেখানে চাষবাসের চাষবাস করা যায় কিন্তু জল নিকাশির কারণে সেখানে চাষবাস করা মুশকিল আপনারা যেটা গৌড়নগরে আমাদের কাবলিগুড়া যে হাওড়টা রয়েছে বা বিসিনগর এরকম অনেকগুলো এলাকায় তো আজকে মাননীয় আমাদের জেলাশাসক ওনাকে নিয়ে আমাদের ডিডাব্লিউএস পি ডাব্লিউডি ওয়াটার রিসোর্স সকলকে নিয়ে আমরা অনেকগুলো জায়গা পরিদর্শন করলাম আমরা আমাদের বলহর আপনার জানেন নদীর ভাঙনের কারণে একটা বড়ো রাস্তা নদীতে চলে গিয়েছে সেই রাস্তাটা নতুন করে করা এবং কাললুগুড়াতে অনেকগুলো তো জল নিকাশি ব্যবস্থা সেগুলো আমরা পরিদর্শন করি গোলদারপুরে এবং আমাদের ভগবাননগর এবং এখানে আমরা যে বানটা হচ্ছে শহরে এই বানটাকেও আরও মজবুত করা কি করে যায় এবং এই রাস্তাটা এখানে অনেক ব্যবসায়ীরা আছেন যারা দীর্ঘ বছর ধরে ব্যবসা করছেন তাদেরও যেন কোনো অসুবিধা না হয় এখানে একটা মন্দির পুরনো একটা বটগাছ ছিল এগুলো যেন সব কিছু বজায় রেখেই আমরা ডেভেলপমেন্টের কাজটা করতে পারি এগুলো নিয়েই আজকের আমাদের পরিদর্শন ছিল এবং এগুলো নিয়ে আমরা কথা বলছি